প্রত্যেকটা মানুষ পরিবেশের দ্বারা মুতাসসির হয়। এটা এটা মানে আল্লাহ তাআলা এইভাবে আমাদেরকে ফিতরাতকে তৈরি করছেন। পরিবেশের দ্বারা আমরা প্রভাবিত হই, এটাই মানুষের মানুষের ফিতরত এটাই। এই জন্য ইসলাম খুব গুরুত্ব দেয় পরিবেশ তৈরির ব্যাপারে, পরিবেশ তৈরির ব্যাপারে গুরুত্ব দেয়। এটা আপনারা খেয়াল করছেন কখনো? পরিবেশ তৈরি করা, হেদায়েতের পরিবেশ তৈরি করা, এটার উপর ইসলাম খুব গুরুত্ব দেয়। পাঁচ ওয়াক্ত সালাত মসজিদে আসে পড়তে হবে, এটা কি হেদায়েতের পরিবেশ? হ্যাঁ, রমাদান মাসে আপনারা খেয়াল করবেন, রমজান মাসে একটা পরিবেশটাই অন্যরকম, পরিবেশটা একটু অন্যরকম না? হ্যাঁ, প্রত্যেকটা মানুষ আল্লাহকে মানার চেষ্টা করতেছে। ইদানিং ঢাকা শহরের দিকে একটু নষ্ট হয়ে গেছে পরিবেশ, হ্যাঁ, রেস্টুরেন্টগুলো খোলা থাকে, সব মানুষজন ওপেনলি বিড়ি সিগারেট খায়। কিন্তু একটা সময় ছিল, আমরা দেখছি, আপনারাও দেখছেন যে রমাজ রমজান মাস মানেই একটা একটা পরিবেশটাই পরিবর্তন হয়ে যায়, তাই না? মানুষের মধ্যে একটা আল্লাহ ভীতি, একটা আল্লাহকে সন্তুষ্ট করার একটা তাড়না লক্ষ্য করা যায়। ঠিক এইরকম ভাবে ইসলাম পরিবেশ তৈরি করার কথা বলে। একটা কাফের রাষ্ট্র ইসলামী রাষ্ট্রের খলিফার জন্য পার্শ্ববর্তী কাফের রাষ্ট্র বছরে একবার বা দুইবার আক্রমণ করা খলিফার জন্য ওয়াজিব। ইসলামী রাষ্ট্রের যিনি খলিফা, পার্শ্ববর্তী এলাকা আক্রমণ করতে হবে এবং দখল করে অ্যানেক্সেশন করতে হবে, ইসলামী রাষ্ট্রের সাথে জয়েন করতে হবে। এর মানে কি? ইসলাম তো কাউকে তরবারি দিয়ে ধইরা দিন গ্রহণের করার কথা বলে না, বলে নাকি? জবরদস্তি দিন কবুল করানো তো ইসলামে নিষেধ করা আছে। কিন্তু এই যে দেখেন, এই যে দখল করলাম, পার্শ্ববর্তী এলাকা দখল করে আমি যোগ করলাম, সেখানে শরিয়া প্রতিষ্ঠা হলো। শরিয়া প্রতিষ্ঠা হওয়ার দ্বারা কি তৈরি হলো? পরিবেশ তৈরি হলো। এই পরিবেশ দেখে এখন কাফেররা ইসলামকে চিনবে, বুঝবে। ওই যে আপনারা জানেন যে আফগানিস্তানে যখন দিন দিন কায়েম হলো, দিন কায়েম হওয়ার পরে সেখানে তমাল ভট্টাচার্য নাকি, হ্যাঁ, সে কি বলতেছে, সে কিন্তু তাকে কিন্তু কেউ দাওয়াত দেয় না ইসলামের, তাকে কেউ দিন কবুল করতে বলে নাই। সে কিন্তু বুঝে গেছে যে something is very right about this people, not very wrong, something is not wrong, something is very right. আগে কাবাবের পরিমাণ কম ছিল, কাবাবের পরিমাণ বেড়ে গেছে। আগে এই ছিল না, এখন এই আছে। এক রাতের মধ্যে সে পরিবেশের পরিবর্তনটা, সে এই পরিবেশে যদি কন্টিনিউয়াস থাকতো, কন্টিনিউয়াস যদি থাকতো, তাহলে তার অন্তরটা কি হতো আস্তে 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 আস্তে। হ্যাঁ, এবং ওলামায়ে কেরাম লিখছেন এটা যে ইসলামে যে জিজিয়ার বিধান আছে, জিজিয়া এক নম্বর হচ্ছে ওই ওই দেশের রাজাকে বলা হবে তুমি দিন কবুল করো, তাহলে তোমার রাজত্ব তোমারই। দুই নম্বর হচ্ছে যদি তুমি কবুল না করো তাহলে তুমি আমাদের বশ্যতা স্বীকার করো, জিজিয়া চুক্তিতে আসো, বাৎসরিক একটা জিনিস দিবা আমাকে, বিনিময়ে তোমরা ইসলামী রাষ্ট্রের সমস্ত ফ্যাসিলিটি, ইসলামের যে ইসলামের যে শরিয়ার যে নিয়ম কানুনগুলো, এগুলো তোমরা মানবা। দিন তোমার তো যদি দিন কবুল না করো তাহলে এটা এটা চলবে। এবং ওলামায়ে কেরাম লিখছেন জিজিয়ার ব্যাপারে যে জিজিয়ার দ্বারা উদ্দেশ্য হলো, জিজিয়া যে যে টাকাটা ওরা দেয়, এটার দ্বারা উদ্দেশ্য হচ্ছে বছরে একটা সময় কাফেররা মুসলমানদের কাছে আসবে, মুসলমানদের পরিবেশ দেখবে এবং তাদের অন্তরের মধ্যে পরিবর্তন আসবে।
পরিবেশের দ্বারা পরিবর্তন। তায়েফ থেকে বনু সাকিফ গোত্রের প্রতিনিধি দল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আসছে, মসজিদ নববীর মধ্যে আল্লাহ রাসূল তাদের জন্য তাঁবু খাটায় তাদেরকে ওই পরিবেশে রাখছেন। তো দেখো আমল দেখো, মুসলমানদের জীবনযাত্রা দেখো, মুসলমানদের লেনদেন দেখো, মুসলমানদের জীবনের মধ্যে যে একটা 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 পরিতৃপ্তি, একটা নিয়মানুবর্তিতা, একটা কি বলে সুকুন, প্রশান্তি, এটা দেখো। এটা দেখার দ্বারা মুতাসসির হয় মানুষ, প্রভাবিত হয়। এই জন্য এই যে তখন দেখা চারপাশে ইসলাম কায়েম থাকা, ইসলামী ব্যবস্থা থাকা, পরিবার ব্যবস্থাটা ইসলামী হওয়া, এটার দ্বারা সন্তানরা প্রভাবিত হয়, এটার দ্বারা সন্তানরা আস্তে আস্তে দিনের পথে আসে। হ্যাঁ, সমাজের মধ্যে যখন ইসলাম থাকে, এটার দ্বারা দিন পালন সহজ হয়, একই সাথে যারা ইসলাম থেকে দূরে তারাও ইসলামের দিকে আসতে আগ্রহী হয়। রাষ্ট্রে যখন ইসলাম কায়েম থাকে একই অবস্থা। আপনাদেরকে উদাহরণ দেওয়ার জন্য আমি বুঝাই যে একটা রাষ্ট্রে যখন ইসলাম প্রতিষ্ঠা থাকে কেমন থাকে রাষ্ট্রের অবস্থা? রমজান মাসের মতো। রমজান মাসে যেরকম থাকে ওই রকম সারা বছর থাকবে। হ্যাঁ, দেখেন, চিন্তা কল্পনা করেন, কল্পনা করেন যে আজান হয়ে গেছে, পুরা বাজার খালি হয়ে সবাই নামাজে চলে যাচ্ছে, নিজে থেকেই যাচ্ছে। হ্যাঁ, সমস্ত মানুষ তারা রাস্তায় যখনই বেরোচ্ছেন দেখতেছেন যারা দাড়িওয়ালা মানুষ, সমস্ত মানুষ পর্দানশীল মানুষ। এমন না যে জোর করে করা হয়েছে, কিসের মাধ্যমে করা হয়েছে? দাওয়াতের পরিবেশের মাধ্যমে, পরিবেশ তৈরি করার মাধ্যমে, শিক্ষা ব্যবস্থার মাধ্যমে, দিনদার মানুষ উন্নতি করতেছে এটার মাধ্যমে, দিনদার মানুষ শান্তিতে আছে এটার মাধ্যমে অন্যান্য মানুষ আস্তে আস্তে ইসলামের দিকে আগ্রহী হয়েছে এইভাবে। তো যার কারণে পরিবেশ তৈরি করা। আপনারা এখানে যারা আছেন, আমি বিশ্বাস করি যে আপনারা সবাই দাওয়াতের কাজে আত্মনিয়োগ করতে চান, চান কি না? এখানে সবাই, আমি বিশ্বাস করি শতভাগ যারা উপস্থিত আপনারা দায়ী, আপনারা নিজ নিজ মহল্লায় কাজ করতে চান। নিজ নিজ মহল্লায় দিনই পরিবেশ তৈরি করতে হবে, দিনই পরিবেশ তৈরি করতে। আমরা দিন পালন করি লুকায় লুকায়, আমরা দিন পালন করি হীনমন্যতার সাথে, আমরা দিন পালন করি যে এই মনে হয় আমাকে কেউ প্রশ্ন করে বসলো, কেউ ধরে নিয়ে গেল, কেউ এই করলো ওই করলো, এরকম চিন্তা করে আমরা দিন পালন করি, দাওয়াতের কাজগুলো করি। যার কারণে আমাদের আমাদের মানে সমাজে পরিপূর্ণ দিন প্রতিষ্ঠার ক্ষেত্রে এটা বাধা, যদি আমি লুকায় লুকায় পালন করি, ঠিক কি না? বরং আমি পালন করব। আমি যে কেবলই আমাদের মনোয়ার ভাই বলতেছিলেন যে সবচেয়ে অ্যাক্টিভ মুসলমান হবে, অ্যাক্টিভ মুসলমান হবে চৌকস। কি হবে বলেন? চৌকস। ওকে আপনি পানিতে ছেড়ে দেবেন, পানিতে চলতে পারবে, ওরে আকাশে উড়াই দেবেন, আকাশে উঠতে পারবে। এরকম হইতে হবে। যেখানে আপনি রাখবেন সেখানে সবাইকে আপনি ম্যানেজ করে ফেলবেন। এরকম যোগ্যতা নিজের মধ্যে আমাদের মধ্যে আনতে হবে।